এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
ইসলামী তাওহীদি জনতা, ইসলামী তাওহীদি জনতা, আসছে ২৭শে ডিসেম্বর, আসছে ২৭শে ডিসেম্বর রোজ শুক্রবার জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও নূরে মাদিনা হাফিজিয়া মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলের সভাপতিত্ব করিবেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মরল, সভাপতি জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামীবিদ ও মুফাসসির কোরআন জনাব মোহাম্মদ মুফতি আবু হানিফ সিদ্দিকী, ইমাম ও খতিব, হাসারগাঁও বাইতুন নূর জামে মসজিদ, বিক্রমপুর, ঢাকা। আরো ওয়াজ ফরমাইবেন মুফতি রফিকুল ইসলাম হাবিবি, সিলেট খতিব, রাজেন্দ্রপুর বাজার মসজিদ। আরো ওয়াজ ফরমাইবেন মাওলানা আব্দুল কাইয়ুম আল মাসুদ, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর, ঢাকা। আরো ওয়াজ ও মাহফিল পরিচালনা করিবেন মাওলানা শেখ মোহাম্মদ মঈনুদ্দিন নাজিরপুরি, ইমাম ও খতিব, জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল। ইসলামী তাওহীদি জনতা, আসছে ২৭শে ডিসেম্বর, আসছে ২৭শে ডিসেম্বর রোজ শুক্রবার জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও নূরে মাদিনা হাফিজিয়া মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মরল, সভাপতি জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামীবিদ ও মুফাসসির কোরআন জনাব মোহাম্মদ মুফতি আবু হানিফ সিদ্দিকী, ইমাম ও খতিব, হাসারগাঁও বাইতুন নূর জামে মসজিদ, বিক্রমপুর, ঢাকা। আরো ওয়াজ ফরমাইবেন মুফতি রফিকুল ইসলাম হাবিবি, সিলেট খতিব, রাজেন্দ্রপুর বাজার মসজিদ। আরো ওয়াজ ফরমাইবেন মাওলানা আব্দুল কাইয়ুম আল মাসুদ, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর, ঢাকা। আরো ওয়াজ ও মাহফিল পরিচালনা করিবেন মাওলানা শেখ মোহাম্মদ মঈনুদ্দিন নাজিরপুরি, ইমাম ও খতিব, জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানায় বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
ইসলামী তাওহীদি জনতা, ইসলামী তাওহীদি জনতা, আসছে ২৭শে ডিসেম্বর, আসছে ২৭শে ডিসেম্বর, রোজ শুক্রবার জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোড়ল, সভাপতি জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামীবিদ ও মুফাসসির কোরআন জনাব মোহাম্মদ মুফতি আবু হানিফ সিদ্দিকী, ইমাম ও খতিব, হাসারগাঁও বাইতুন নূর জামে মসজিদ, বিক্রমপুর, ঢাকা। আরো ওয়াজ ফরমাইবেন মুফতি রফিকুল ইসলাম হাবিবি, সিলেট খতিব, রাজেন্দ্রপুর বাজার মসজিদ। আরো ওয়াজ ফরমাইবেন মাওলানা আব্দুল কাইয়ুম আল মাসুদ, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর, ঢাকা। আরো ওয়াজ ও মাহফিল পরিচালনা করিবেন মাওলানা শেখ মোহাম্মদ মঈনুদ্দিন নাজিরপুরি, ইমাম ও খতিব, জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। ইসলামী তাওহীদি জনতা, আসছে ২৭শে ডিসেম্বর, আসছে ২৭শে ডিসেম্বর, রোজ শুক্রবার জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোড়ল, সভাপতি জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামীবিদ ও মুফাসসির কোরআন জনাব মোহাম্মদ মুফতি আবু হানিফ সিদ্দিকী, ইমাম ও খতিব, হাসারগাঁও বাইতুন নূর জামে মসজিদ, বিক্রমপুর, ঢাকা। আরো ওয়াজ ফরমাইবেন মুফতি রফিকুল ইসলাম হাবিবি, সিলেট খতিব, রাজেন্দ্রপুর বাজার মসজিদ। আরো ওয়াজ ফরমাইবেন মাওলানা আব্দুল কাইয়ুম আল মাসুদ, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর, ঢাকা। আরো ওয়াজ ও মাহফিল পরিচালনা করিবেন মাওলানা শেখ মোহাম্মদ মঈনুদ্দিন নাজিরপুরি, ইমাম ও খতিব, জয়নারায়ণপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।